Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি যে সকালে ঘুম থেকে উঠে পাঁচটা ডিম সিদ্ধ দিয়েছি। তো ডিম সিদ্ধ দুটা, একটা আমার বড় ছেলে খাবে, একটা আমি খাবো। তো ডিম সিদ্ধ দু ছটা দিয়েছিলাম, দুটো আমরা খেয়েছি আর চারটা রান্না করছি। ডিম আলু রান্না করব। ফ্রিজে তরকারি নেই, মাছ নেই, এই কারণে শর্টকাট ডিম আলু রান্না করছি। তো এই যে আমি গরম তেলের মধ্যে কিন্তু একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে ডিমটা ভেজে নিয়েছি। এখন যে আলুগুলো দিব ডিমের সাথে, ওগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে একদম কড়াভাবে ভেজে নিয়েছি। এটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্টই সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এখানে আমি জিরা ফোড়ন দিয়েছি আর মশলার মধ্যে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ। তো এইসব সব দিয়ে তারপরে যখন ভালোভাবে কষিয়েছি, ওই কষানোর মশলার মধ্যে যে আলুটা আমি ভেজে রেখেছি আলুটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে আমি ভালোভাবে পানি দিয়ে যখন বলক চলে আসবে তারপর এর মধ্যে আমি ডিম চারটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এই যে গরম মশলাও দিয়েছি, আমি গরম মশলা গুঁড়োটা দিয়েছি। আজকে বাটাবাটির এত বেশি ঝামেলা করিনি, তাই গুঁড়োটাও দিয়েছি। তো এই যে গুঁড়োটা দিয়ে আমি রান্নাটা ফাইনালভাবে যে দেখাচ্ছি, এই যে রান্নাটা হয়ে গেছে। এর থেকে বেশি ঝোল রাখবো না, কারণ যতটুকু ঝোল থাকবে আলু শুষে নিবে, এর বেশি আর রাখবো না। আর ডিম আলু তো অনেক সহজ রান্না, সবাই পারে, একদম শর্টকাট রান্না। তো এই যে আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এটা একটা ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। তো বিকেলে যে আমার বোনের জন্য আড়ংয়ে গিয়েছিলাম জুতা কেনার জন্য, তো ও আড়ংয়ে গিয়েছে কিন্তু ওর কোনো জুতো ওখানে চয়েস হচ্ছিল না। আর যাও দুটো চয়েস হয়েছিল, ওই দুটার কিন্তু সাইজ পাওয়া যায়নি। তারপর ওই আড়ং থেকে চলে এসেছি বেতে, বে শোরুমে। তো বে শোরুমেতে ওর এই জুতাটা চয়েস হয়েছে। এই যে বেতে চলে এসেছি, এই জুতাটা তার চয়েস হয়েছে। আর এটা অনেক পরে নাকি কমফোর্টেবল, অনেক ভালো লাগে। তো এই যে আমরা এই জুতাটা নিয়েছি, এখন ও কাউন্টারে বিল পরিশোধ করছে। আমার বোন অনেক জুতা দেখার পরে আসলে জুতা পছন্দ হয় না। আমার ভাইও দেখেছে জুতা, ওরও পছন্দ হয় না। তো ঘুরতে ঘুরতে যে শেষ পর্যন্ত ভাইকে নিয়েও চলে এসেছি। তো এই যে ওর এই জুতাটা চয়েস হয়েছে, দেখতে দেখতে ও অনেক দেখছে। এই দুজনের জুতা জামা কিনতে কিনতে পুরো চার ঘন্টা লেগে গেছে। তো এই যে এই জুতাটা সে নিয়েছে, আর জুতাটা কিন্তু অনেক আরাম, আর নিচে কিন্তু রাবার সোল। ও কিন্তু পরে পরে দেখছে। তো আমরা বলেছি যে ব্ল্যাকটা নেওয়ার জন্য না, হোয়াইটটাই নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you for watching.